Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো অক্ষয় কুমারের আপকামিং রিলিজ Kesari Chapter 2 এর ট্রেলারটা নিয়ে। আমি জানি ট্রেলারটা কিছুদিন আগেই মুক্তি পেয়েছে, আমি ট্রেলারটা নিয়ে কথা বলতে পারিনি বা রিভিউ করতে পারিনি। ফাইনালি আমরা এই ট্রেলারটা নিয়ে কথা বলবো। সো কেমন লাগলো এই ট্রেলারটা? ভাই, এই ট্রেলারটা এক কথায় জাস্ট গুজবাম একটা ট্রেলার। এবং আমার যেটা মনে হয় যে এই সিনেমার দ্বারাই এবার হবে অক্ষয় কুমারের কামব্যাকটা, আসল কামব্যাকটা। পাশাপাশি অনন্যা পান্ডেরও কিন্তু কামব্যাকটা হবে। এই ট্রেলারটার মধ্যে তাকে দেখে আমার বেশ ভালো লাগলো এবং তার যে পোর্শনগুলো ছিল আর কি, এবং তার যে চরিত্রটা দেওয়া হয়েছে খুব ভালো দেওয়া হয়েছে, খুব ভালো মানিয়েছে এবং তার অভিনয়ের মধ্যে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হয় যে এই সিনেমার দ্বারা তার যে কাজটা দর্শক কিন্তু মনে রাখবে এবং দর্শক পছন্দ করবে। এবার যদি আমরা অক্ষয় কুমারের কামব্যাকটা নিয়ে কথা বলি, দেখো অনেস্টলি বলতে আমরা সকলেই কিন্তু সেই অক্ষয় কুমারের হিউজ কামব্যাকটা বা সলিড কামব্যাকটা দেখার জন্য ওয়েট করে আছি। তবে এই নয় যে সে খারাপ কিছু কাজ করেছে রিসেন্ট টাইমে, সে কিন্তু OMG 2 এর মতো সিনেমা করেছে, সে কিন্তু মিশন রানীগঞ্জের মতো সিনেমা করেছে। সেই দিক থেকে দেখতে গেলে সলমান খানের থেকে বেটার কাজ করছে। তবে অবশ্যই আমরা দুজনেরই কামব্যাক চাইছি, সলমান খানেরও এবং অক্ষয় কুমারের। বাট আমার যেটা মনে হয় এবার হয়তো সলিড একটা কামব্যাক হবে আমাদের অক্ষয় কুমার। এবার যদি আমরা এই ট্রেলারটার বাকি দিকগুলো নিয়ে কথা বলি, প্রথমত কেসারি চ্যাপ্টার 1 এবং কেসারি চ্যাপ্টার 2 এর মধ্যে কিন্তু কোনো লিঙ্ক নেই, গল্পের মধ্যে কোনো লিঙ্ক নেই। কেসারি চ্যাপ্টার 2 অবশ্যই একটা স্ট্যান্ড অ্যালোন কাজ আমরা পেতে চলেছি, যেহেতু পাঞ্জাবেরই আরো একটা দিকের গল্প জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নিয়ে, সেই জন্য এই সিনেমার নাম দেওয়া হয়েছে কেসারি চ্যাপ্টার 2, যেটা খুব ভালো এবং ইন্ডিয়ার সব থেকে বড় কোর্টরুম ড্রামা আমরা পেতে চলেছি। এবং সিনেমার মেকিংও কিন্তু সেভাবেই করা হয়েছে, ট্রেলারটার মেকিংও কিন্তু সেভাবেই করা হয়েছে, সেই গ্র্যান্ডারটাকে বা সেই স্কেলটাকে কিন্তু মেনটেন করা হয়েছে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের যে দৃশ্যটাকে দেখানো হয়েছে বা কোর্টরুমের যে দৃশ্যটাকে যেভাবে ক্যাপচার করা হয়েছে, মানে একটা larger than life feel work করছে। সত্যি বলতে অন্যান্য সিনেমাতে সচরাচর আমরা এই জিনিসটা দেখতে পাই না, যেটা আমার দারুণ লেগেছে। ওভারঅল এই ট্রেলারটার মেকিং, এডিটিং এর কাজ, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ আমার দারুণ লেগেছে। বিশেষ করে কালার গ্রেডিং এর কাজটা ছিল দেখার মতো, খুব ক্যাচি লেগেছে এই ট্রেলারটার মধ্যে। এই ট্রেলারটার একটা বেস্ট মুভমেন্ট ছিল যখন এক ফ্রেমে আমরা আর মাধবন এবং অক্ষয় কুমারকে দেখতে পাচ্ছি, অসম্ভব ছিল আর কি ওই মুভমেন্টটা। পাশাপাশি আর মাধবনকে এই লুকে জাস্ট ঘ্যামা লাগছে। রিসেন্টলি একটা সিনেমা তার রিলিজ করেছে খুব সম্ভবত নেটফ্লিক্সে, এই লুকেই দেখতে পেয়েছি, একটা আগুন লুক বলতে পারো। এবং শয়তানের পরে আর মাধবন নেগেটিভ চরিত্রে যেন আলাদাই ছাপ ফেলছে চারিদিকে, তার চাহিদা বাড়ছে আর কি, নেগেটিভ চরিত্রে তার চাহিদা বাড়ছে, অসম্ভব। এবং এই সিনেমার মধ্যে এই ফেস অফটা হবে দেখার মতো। সত্যি বলতে আর মাধবনের পারফরমেন্স বা অভিনয় নিয়ে কোনো ডাউট নেই। একটা চরিত্র যখন আর মাধবনের মধ্যে দিয়ে ভালোভাবে যায় বা ম্যাচ করে যায়, তখনই কিন্তু আর মাধবন টপ নচ একটা পারফরমেন্স দিয়ে যায়। যেমন শয়তান সিনেমাটা তার উদাহরণ, অসম্ভব একটা কাজ ছিল। এই ট্রেলারটা শুরুতেই যে ডায়লগটা আমরা পেলাম অক্ষয় কুমারের কাছ থেকে, জাস্ট আগুন ছিল ওইটা। ডায়লগটা ছিল 8, 9, 11 साल के बच्चे जिसके छाती में गोली लगे थे, उनके हाथों में कौन सा हथियार तुमने দেখে, এরকম একটা ডায়লগ ছিল যেটা অসম্ভব লাগলো, খুবই মিনিংফুল ছিল, পাওয়ারফুল একটা ডায়লগ বলতে পারো। এবং ওই জালিয়ানওয়ালাবাগের যে দৃশ্যটা দেখানো হলো, ভাই গা শিউরে ওঠার মতো। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের দৃশ্যটাকে যেভাবে মেকিং করা হয়েছে, যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে কাজ খুব ভালো হয়েছে, খুবই ভয়ঙ্কর, খুবই মর্মান্তিক একটা দৃশ্য বলতে পারো। এবং এই দৃশ্যে সিনেমা হলে আমার মনে হয় প্রত্যেকটা দর্শকের চোখ দিয়ে জল বেরোবেই। জাস্ট ভাবুন যে মানুষ বাঁচার জন্য কুয়োতে ঝাঁপ মারছে, এমন একটা দৃশ্য। গল্প কিন্তু খুবই স্ট্রং, গল্পটাকে পরিচালক কিভাবে ফুটিয়ে তোলে সিনেমার পর্দায় বা কিভাবে প্রেজেন্ট করে সেটা হচ্ছে দেখার। বাট ওভারঅল ট্রেলারটা আমার সলিড লেগেছে। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.